So hello friends, welcome to my new video. তো কালকে 7 তারিখ হচ্ছে রথযাত্রা 2024, আর রথের আগের দিন আজকে বিকেলবেলা আমি চলে এসেছি বাঁকুড়া জেলাতে। তো বাঁকুড়া জেলাতে মেনলি তিনটে রথ বেরোয়, একটা হচ্ছে বাঁকুড়ার বড় রথ, আর একটা হচ্ছে বাঁকুড়ার ছোট রথ, আর আগের বছর থেকে নতুন একটা রথ বেরোচ্ছে যেটা হচ্ছে বাঁকুড়ার ইসকনের রথ। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বাঁকুড়ার এই তিনটে রথের প্রস্তুতি দেখাবো, কারণ রথের আগের দিনই কিন্তু সব রথগুলো ভালোভাবে লাইটিং আর ফুল দিয়ে ডেকোরেশন করা হয়। তো এখন কিন্তু আমি চলে এসেছি বাঁকুড়া বড় রথতলার একদম সামনে, আর বড় রথতলার যে রথের গেট, মানে রথটা যেখানে রাখা হয়, তো সেই গেটটা কিন্তু খোলা আছে, আর রথটাকে এখন ডেকোরেশন করার কাজ চলছে। রথের আগের দিন বিকেলবেলা আমি যেহেতু এসেছি, তো এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু বড় রথতলার একদম সামনে চলে এসেছি, আর এখানে বড় রথটা রাখা রয়েছে আর সাজানোর কাজ চলছে। দেখো উপরে কিন্তু লাইটিং লাগানো হচ্ছে, আর এখানে কিন্তু নিচে বড় রথটার ডেকোরেশন করা হচ্ছে। তো বাঁকুড়ার এই বড় রথতলাটা কিন্তু বাঁকুড়া স্টেশনের একদম কাছেই। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই বড় রথ আর ছোট রথ দেখতে চাও তাহলে তোমরা রথের দিন কিন্তু সন্ধেবেলা বাঁকুড়া মার্কেটের কাছে চলে আসবে। ওই সন্ধে 7টা 8টা নাগাদ কিন্তু ভিড়টা বেশ জমে, আর তখন যদি তোমরা আসো তাহলে কিন্তু ভালোভাবে দুটো রথই দেখতে পেয়ে যাবে। তো এখন আমি কিন্তু বাঁকুড়ার মাচানতলার কাছে চলে এসেছি, আর এই মাচানতলার কাছেই কিন্তু একটা জায়গাতে বাঁকুড়ার ছোট রথটা রাখা হয়। তো সেখানে চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দিয়ে দেখি যে ছোট রথটা কেমন অবস্থায় আছে। মানে গেটটা কিন্তু অনেক সময় খোলে না, তো গিয়ে দেখা যাক ছোট রথের প্রস্তুতি কতদূর। তো দেখতে পাচ্ছ আমি এখন বাঁকুড়ার ছোট রথের একদম সামনে চলে এসেছি, আর এই রথটাকে কিন্তু এখানেই রাখা হয়। ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ লাইটিং লাগিয়ে কিন্তু একদম রথটাকে রেডি করে রেখে দেওয়া হয়েছে, কালকে রথটা বেরোবে। আর এইদিকে হচ্ছে কিন্তু বাঁকুড়া মাচানতলার যে মার্কেট, সেই মার্কেটটা, আর এই মার্কেট থেকে একটু এগিয়ে এলেই কিন্তু এই ছোট রথটা এখানে রাখা থাকে।
তো এখন আমি চলে এসেছি বাঁকুড়ার লালবাজারে। লালবাজারে যেখানে দুর্গাপুজোটা হয় সেই জায়গাতেই কিন্তু বাঁকুড়া ইসকনের রথটার প্রস্তুতি হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার সামনে এইদিকে কিন্তু বাঁকুড়ার ইসকনের রথের প্রস্তুতি চলছে। আর এখানে কিন্তু এখন থেকেই মানে সমস্ত ধরনের যেসব সাজানোগুলো আছে, মানে রথের সময় যেরকম র্যালি বেরোবে সেই জিনিসগুলো কিন্তু এখানে রেডি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু বাঁকুড়ার ইসকনের রথ। আর রথের কিন্তু এখন ডেকোরেশন করা চলছে, ফুল দিয়ে বিভিন্ন লাইটিং দিয়ে কিন্তু রথটা ডেকোরেশন করা চলছে। আর প্রায় কিন্তু এই রথটা রেডি হয়ে গেছে, কারণ এই রথটা সকালবেলায় বেরিয়ে যাবে কালকে, আর বাকি রথগুলো সন্ধ্যেবেলা বেরোবে, তাই ওই রথগুলো আস্তে আস্তে রেডি হলেও চলবে। আর এটা যেহেতু কালকে সকালবেলা বেরোবে তাই সন্ধ্যেবেলায় কিন্তু এটা পুরো রেডি করে রেখে দেওয়া হচ্ছে। তো বাঁকুড়া ইসকনের এই রথটা কিন্তু কালকে মানে রথের দিন সকালবেলা 11টার সময় বেরোবে, আর এই লালবাজার থেকে রথটা শুরু হবে। আর এই রথটা যাবে কিন্তু বাঁকুড়া রাজগ্রাম পর্যন্ত। রাজগ্রামে কিন্তু গুন্ডিচা মন্দির বানানো হয়েছে ইসকনের পক্ষ থেকে, ওখানেই কিন্তু জগন্নাথ দেব 9 দিন থাকবেন। আর ওখানে একটা ছোট মেলার মতনও কিন্তু করা হয়েছে, তো সেই রথটা কিন্তু ওখানেই যাবে। আর বাঁকুড়ার ছোট আর বড় রথ কিন্তু সন্ধ্যেবেলা বেরোবে, কিন্তু এই ইসকনের রথযাত্রা সকালবেলায় শেষ হয়ে যাবে। এটা কিন্তু একটা ভালো জিনিস হচ্ছে, মানে সকালবেলা কিন্তু ইসকনের রথটা তোমরা দেখে নিতে পারবে, তারপরে রাত্রেবেলা বড় রথ আর ছোট রথটা দেখতে পাবে। তো কালকে রথের সময় যে পদযাত্রাটা বেরোবে সেই পদযাত্রায় কিন্তু এই গাড়িটা যাবে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুর একটা মূর্তি আছে। আর এই যে এই রথটা কিন্তু পুরোটাই ইসকনের তরফ থেকে করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ চারটে গোমাতাকে এনে রাখা হয়েছে, এনারাও কিন্তু পদযাত্রায় থাকবেন, মানে যখন রথটা বেরোবে এনারাও কিন্তু রথের সঙ্গে সঙ্গেই যাবেন। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বাঁকুড়ার বড় রথ, ছোট রথ আর ইসকনের যে রথটা আগের বছর থেকে শুরু হয়েছে সেই সব রথগুলোরই কিন্তু প্রস্তুতি দেখালাম। তো রথের আগের দিন আমি ভাবলাম একবার তোমাদেরকে সব রথের প্রস্তুতি দেখানো যাক, কারণ রথে আসা হবে কিনা জানি না বাঁকুড়াতে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের বিভিন্ন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা নতুন ভিডিওর সাথে।